ধর্ষ কার খুনীরা যত খুঁজে এবার করবো তোকে তাকিয়ে দেখো তিলোত্তমা সারাবিশ্বও নেমেছে পথে হয়তোবা আপনাদের ঘরেরই কোনো মেয়ে বন্ধ কলকাতায় আরচগড় হাসপাতালে চরতলায় সেমিনার হলে কি হয়েছে না থর্ষিতা হয়েছে সে ধর্ষিতা হ্যাঁ থর্ষণের পর খুন খুনের পর থর্ষণ ও আপনাদের বাঁচানোর জন্য পেশা করেছিলাম চিকিৎসাকে তারা ছত্রিশটা ঘন্টা হ্যাঁ তারা ছত্রিশটা ঘন্টা আপনাদের সেবা করেছে অভিজ্ঞ আপনাদের আপনাদের সবার প্রিয় মানুষকে বাঁচানোর জন্য

সব শেষ ধর্ম পরতো ধর্ম পরতো সব নষ্ট করে দাও সমস্ত প্রমাণ তাহলে তাহলে নিছারের বনী මුথুপরে করে আ কি দহকারে সবে তুই গরম চারিদিকে লটিয়ে দাও তুই যে মেয়ে ছিল তুই দুশ্চরিত্র তুই বেলা তুই মত আর পেলে না করে আর এটা প্রচার করে দাও এটা হত্ত হত্তা উনি বড় জো হত্ত হ্যাঁ

বিচার হ্যাঁ আমরা বিচার চাই আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার বিচার জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস তিলোত্তমা তিলোত্তমা কাদিশনে আর লক্ষ্মী মে কষ্টরা সব ভাগ लेकेছে দহত্ব কোলে আসছে দে তিলোত্তমা তিলোত্তমা কাদিশনে আর লক্ষ্মী মে হাত চেলেছে রাদ্দা বলে আসছে রে অশোক কার খুনিরা যত খুঁজে বার করবো তোকে তাকিয়ে দেখো তিলোত্তমা সারা বিশ্ব নেমেছে পথে হর্ষ কার খুনিয়া যত খুঁজে বার তাকিয়ে দেখো সারা বিশ্ব নেমেছে পথে ন্যায়ের প্রতীক চোখ থেকেছে বিচারের বাণী কদে নীরবে তোমার জন্য পথে নেমেছি জাস্টিস তুমি পাবেই পাবে ন্যায়ের প্রতীক চোখ থেকেছে বিচারের বাণী কদে নীরবে তোমার জন্য পথে নেমেছি জাস্টিস তুমি পাবেই পাবে জাস্টিস তুমি পাবেই পাবে জাস্টিস তুমি পাবেই পাবে জাস্টিস তুমি পাবেই

আছে আমাদের এই পথে নামা শেষ হলো তবে